أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. I'm Mister Liaquat Ali, translating from the Holy Quran. I translate in a very easy and understandable way. You can easily understand Quran by yourself, but you have to practice after seeing the video. আমি কোরআনের তর্জমা করতে করতে অধিকাংশই করে ফেলেছি, যে সামান্য কিছু অংশ বাকি আছে। আপনার আজকে আমি সূরা এই যে ফাতহ্ এর শেষের দিকে আছি, আজকে এটা আমি শেষ করব। তো আজকে হলো এই যে কত নম্বর, আঠাশ নম্বর আয়াত থেকে, এই যে কত নম্বর এটা দেখাচ্ছে, এই আঠাইশ আঠাশ নম্বর আয়াত থেকে শুরু করছি। হুয়া তিনি, আল্লাহ জি যিনি, হুয়া মানে এক বচন, এখানে একজন, তিনি, তিনি, তিনির বহু বচন হলো তারা, তাই না? তিনি গিয়েছেন, তারা গিয়েছেন, তাইলে তিনি, তিনি এক বচন, আল্লাহ জি যিনি, তিনি যিনি, আরসালা তিনি প্রেরণ করেছেন। এই যে দেখেন কিভাবে হইল, এক হলো হুয়া মানে তিনি, আল্লাহ জি যিনি, তো হুয়া এক বচন, আল্লাহ জি এক বচন। আরসালা তিনি প্রেরণ করেছেন, জবর থাকলে বারবে শেষে যখন জবর থাকে আরসালা মানে তিনি প্রেরণ করেছেন, প্রেরণ করা একটা কাজ, এখন কে করছে? তিনি, এই জবর থাকলে হবে তিনি। তো হুয়া তিনি, আল্লাহ জি যিনি, আরসালা তিনি প্রেরণ করেছেন, তাহলে এই তিনিটা কিন্তু দুইবার হইল, হুয়া তিনি, আল্লাহ জি যিনি, আরসালা তিনি প্রেরণ করেছেন, কে প্রেরণ করেছে? তিনি, কর্তা হইল তিনি, রসুলাহু তার রসুলকে, কে প্রেরণ করেছেন? তিনি, তিনি কর্তা, এটা হলো কর্ম, কারে প্রেরণ করেছেন? রসুলাহু, কর্মের উপর জবর হয়, রসুলা তার রসুলকে, হু মানে তার, তো হুয়া তিনি, আল্লাহ যিনি, আরসালা তিনি প্রেরণ করেছেন, রসুলাহু, তা কাজটাকে করছে? তিনি প্রেরণ করেছেন, তাহলে কর্তা হয়ে গেল, আর এটা হলো কর্ম। রসুলাহু তার রসুলকে প্রেরণ করেছেন, বিল হুদা হেদায়ত দিয়ে, বি মানে সহকারে, হুদা মানে হেদায়ত, ওয়া দিনিল হাক, দিন মানে দিন, ধর্ম, হাক হাকি মানে সত্য দিন, দিনিল হাকি সত্য দিন, লি যেন ইউজহির তিনি যেন সহযোগিতা করেন। এই যে জোহার, জোয়া, জোয়াহার থেকে আসছে, জোয়াহার আমরা বলি না জহির বাংলাতে, জহির, জহির মানে কোনো মানুষের নাম যিনি সহযোগিতা করেন। তাহলে ইউজ হার তিনি যেন সহযোগিতা করেন, ইয়া মানে তিনি, এই ইয়া শব্দের অর্থ তিনি। যেমন নাসারা তিনি সহযোগিতা করেছেন, ইয়ানসুরু তিনি সহযোগিতা করেন, ইয়াটা মানে তিনি। ইউজহির তিনি যেন সহযোগিতা করেন, হু তাকে, মানে ওই নবীকে। তাহলে আল্লাহ তার রসুলকে প্রেরণ করেছেন, তিনি যেন সহযোগিতা করেন তাকে, মানে রসুলকে। আলা দিনী, দিনের উপরে, কুল্লিহি তার সব কিছু, মানে দিনের সব কিছুর ব্যাপারে যেন সহযোগিতা করেন। কুল্লিহি মানে তার সব কিছু, কুল্লিহি তার সব কিছু, এগুলো মুদাফ মুদাফ ইলাইহি, যেমন টেবিলের পায়া তার কিছু। ওয়াকাফা যথেষ্ট, বিল্লাহি আল্লাহ, শাহিদা সাক্ষী হিসেবে, যিনি সাক্ষী দেন। ওয়াকাফা তিনি সহযোগিতা, তিনি সফ, ওয়াকাফা তিনি যথেষ্ট হয়েছেন, যথেষ্ট হওয়া, বিল্লাহি আল্লাহ, শাহিদা এখানে বীর কোনো অর্থ অর্থ নেই। ওয়াকাফা তিনি যথেষ্ট হয়েছেন, আল্লাহ যথেষ্ট হয়েছে, বি ওয়াকাফা তিনি যথেষ্ট হয়েছেন, বিল্লাহি শাহিদা, ওয়াকাফা যথেষ্ট, বিল্লাহি মানে আল্লাহ, শাহিদা মানে সাক্ষী হিসাবে। মুহাম্মাদুন মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই মুহাম্মদ হয় আল্লাহ রসুল, মুহাম্মাদুন মুহাম্মদ, যার সম্পর্কে বলা হয় এটার উপর সবসময় পেশ থাকে সাবজেক্ট। আমরা জানি যে সাবজেক্ট হলো যখন কোনো একটা বিষয়কে বিষয় সম্পর্কে বলা হবে, যখন এটাকে ইন্ট্রোডিউস করা হয়, মানে যেমন লোহরি আমার গ্রামের নাম, তাহলে আমার গ্রামের নাম হয় লোহরি, তাইলে আমার গ্রাম সম্পর্কে বলা হবে, এই জন্য আমার গ্রামটা আমি আগে নিয়ে আসছি, এটা সাবজেক্ট। আল্লাহ মুহাম্মদ সম্পর্কে বলবে, এটা মুহাম্মদ হলো সাবজেক্ট, এই জন্য এটার উপর পেশ হয়েছে, সবসময় সাবজেক্টের উপর পেশ হয়। আবার মুহাম্মদ আবার সাবজেক্টের উপরও পেশ হয়, আবার অবজেক্টের উপরে পেশ হয়। এটা হলো অবজেক্ট, যার সম্পর্কে বলা হয় সে সাবজেক্ট। মুহাম্মদ সম্পর্কে আল্লাহ বলছে মুহাম্মদ সাবজেক্ট, আর কি বলা হয়েছে? রসুল, মুহাম্মদ হয় রসুল। এই যে মুহাম্মদ সম্পর্কে বলা হয়েছে, তাহলে এই জায়গাটা মুহাম্মদ, তারপর একটা ইজ লাগায় মুহাম্মদ হয় রসুলুল্লাহি, আল্লাহ রসুল, তাহলে এটার উপরও পেশ হয়েছে। যার যার সম্পর্কে বলা হয় এটার উপর পেশ হয়, আর যেটা অবজেক্ট এটার উপরও পেশ হয়। আমি আপনাদেরকে যদি একটু লিখে দেখাইতে পারতাম ভালো হইতো। মুহাম্মাদুর রসুলুল্লাহ, তাইলে এটা হলো মুহাম্মদ, এটা হলো মুহাম্মদ, তাই না? মুহাম্মদ হয়, ইজ হয় রসুল, তাইলে মুহাম্মদ সম্পর্কে বলা হয়েছে মুহাম্মদ হলো সাবজেক্ট, is হয় রসুল, এটা অবজেক্ট, এই অবজেক্টের উপরও আবার পেশ হয়েছে আল্লাহি, আল্লাহ রসুল। তাহলে মুহাম্মদ হয় আল্লাহ রসুল, ওয়াল্লাযিনা যারা, মা আহু তার সাথে, মা মানে সাথে, আল্লাযিনা মানে যারা, এখানে বেশি, একজন নয়, যারা প্লুরাল, মা আহু তার সাথে, মা আ মানে সাথে, হু মানে তার সাথে, আশিদ্দা, আশিদ্দা ও অনেক শক্তিশালী, আশিদ্দা ও কঠোর, এখানে আশিদ্দাউ মানে কঠোর, আলা কুফারি কুফার কুফর যারা কুফরি করে তাদের উপর কঠোর। তাইলে মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মদ হয় আল্লাহ রসুল, ওয়াল্লাযিনা জানা মাআহু তার সাথে, আল্লাহ সাহাবীদের কথা বলছে যারা তার সাথে মানে মুহাম্মদের সাথে যারা আছে, ওয়াল্লাযিনা যারা মাআহু তার সাথে, যারা মুহাম্মদের সাথে আছে তার মানে কি সাহাবীগণ, আশিদ্দাউ কঠিন, আলা আলাল কুফারি কুফরদের উপর কঠিন, মানে তারা কুফরদের সাথে মানে কঠিন, সবসময় তারা যুদ্ধ করতে প্রস্তুত, কঠিন কুফারি। রুহামা ও রুহামা মানে বাইনাহুম, তাদের মাঝে রুহামা মানে সদয়, আমরা রহমত থেকে আসছে, রুহামা ও বাইনাহুম সদয় হইল নিজেদের মাঝে, তারও তুমি দেখবে হুম তাদেরকে, রুকাআন রুকু অবস্থায়, রুকু থেকে রুকান রুকু অবস্থায়, সুজ্জাদান সেজদা অবস্থায়, ইয়াবতাগুনা তারা প্রত্যাশা করে, ফাদলান অনুগ্রহ, আমরা বলি না আল্লাহর ফজলে, তাহলে আল্লাহ এখানে সাহাবীদের কথা বলছে, ওয়াল্লাযিনা যারা মাআহু তার সাথে, মানে মুহাম্মদের, মা মানে সাথে, হু মানে তার সাথে, মানে মুহাম্মদের সাথে যারা আছে, ওয়াল্লাযিনা মানে যারা, অনেক অনেক সাহাবা ছিল তো এই জন্য ওয়াল্লাযিনা যারা মাআহু তার সাথে, আশিদ্দাউ তারা কঠিন হইল আলাল আলাল কুফারি কুফরদের উপর কঠিন, রুহামা ও বাইনাহুম তাদের নিজেদের মধ্যে মানে দয়ালু, মানে পরস্পর নিজেদের মধ্যে দয়ালু, মানে রুহামা মানে রহমত থেকে আসছে, রুহামা ও বাইনাহুম ওয়া তারও তুমি দেখবে হুম তাদেরকে, তাদের অবস্থাটা কি, ওয়া তারও তুমি দেখবে রুকাআন, রুকান মানে রুকু অবস্থায়, সুজ্জাদান মানে সিজদা অবস্থায়, ইয়াবগুনা তারা প্রত্যাশা করে, ইয়া মানে সে, সে থেকে তারা হয়েছে, ফাদলান মানে অনুগ্রহ প্রত্যাশা করে, মিন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে, ওয়া রিদওয়ানা এবং রাজি বা আল্লাহর রিদওয়ানা মানে আমরা বাংলা বলি যে রাজি, এবং তারা আল্লাহ সন্তুষ্টি কামনা করে, রাজি কামনা করে, আল্লাহ যেন রাজি হয়। সীমা হোম, সীমা মানে চিহ্ন, সীমা হোম মানে তাদের চিহ্ন, সীমা হোম তাদের চিহ্ন, ফি মধ্যে উজুহিহিম তাদের চেহারার মধ্যে, উজুহু ওয়াজহি আল্লাহি আমরা বলি না, ওয়াজহি আল্লাহি, ওয়াজহি থেকে উজু, উজু মানে হলো যে চেহারা, সীমা হুম তাদের চিহ্ন, ফি উজুহিহিম তাদের চেহারার মধ্যে, মিন হইতে আসারি মানে চিহ্ন, আল সুজুদ সেজদার চিহ্ন তাদের চেহারার মধ্যে আছে, সীমা হুম সীমা মানে চিহ্ন, সীমা হুম মানে তাদের চিহ্ন, সীমা হুম, হুম মানে তাদের। যখন বার্বের সাথে থাকে তখন তারা হইতো, আর বার্বের বার্বের সাথে মানে যখন কাজটা করে কে করে, তারা করে, তখন তারা হইতো। আর বার্বের সাথে যদি না থাকে, অন্য যে কোনো শব্দের সাথে হয়, তখন তারা না হয়ে তাদের হয়। সীমা হুম তাদের চিহ্ন, ফি মানে মধ্যে, উজুহিহিম তাদের চেহারার মধ্যে, মিন হইতে, আসার মানে চিহ্ন, সুজুদ সেজদা তাদের, মিন হইতে আসারিল সুজুদ সেজদার চিহ্ন। আবারও বলি, সীমা হুম তাদের চিহ্ন, ফি উজুহিহিম তাদের চেহারার মধ্যে, মিন হইতে, আসারিল সুজুদ সেজদা থেকে, সেজদার চিহ্ন হইতে তাদের চেহারা, সীমা হুম তাদের চিহ্ন, সীমা হুম মানে তাদের চিহ্ন, ফি ফি মানে মধ্যে। যদি এটা যদি আগে হইতো ফি উজুহিম তাদের চেহারার মধ্যে, সীমা হুম তাদের চিহ্ন, মিন এই চিহ্নটা করতে আইছে মিন হইতে, আসারিল সুজুদ সেজদার চিহ্ন থেকে আসছে। আসার মানে চিহ্ন, মানে চুরো যখন হলো কোনো কিছু চুরি করে তখন একটা চিহ্ন থাকে, বোঝা যায়। আবার এটা হইলো সেজদার চিহ্ন। মানুষ যখন সেজদা দেয়, সেজদা দিতে দিতে কপালের মধ্যে অনেক সময় হলো চিহ্ন পড়ে যায়। এছাড়া যারা সেজদা তাদের আল্লাহ চরিত্রের মধ্যে কিছু কিছু লক্ষণ রাখিয়া দেন। জালিকা ওইটা মাসালুহুম দৃষ্টান্ত, মাসালু মানে দৃষ্টান্ত, হুম তাদের, জালিকা মানে ওইটা, মাসালুহুম ফি তাওরাতি, জালিকা ওইটা মাসালুহুম তাদের উপমা আছে, ফি তাওরাতি তাওরাতের মধ্যে তাদের উপমা আছে, ওয়া মাসালুহুম তাদের উপমা ফি ইঞ্জিল ইঞ্জিলের মধ্যে আছে। কাজ কি কাজার ইন। আচ্ছা কয় মিনিট হয়েছে ভিডিওটা? আচ্ছা শেষই করে দিব। মাসালুহুম তাদের চিহ্ন, ফি ইঞ্জিলি মাসালুহুম তাদের চিহ্ন বা উপমা, তাদের উপমা হইল ফি ইঞ্জিল, ইঞ্জিলের মধ্যে আছে। কা মানে মতো, কা মানে মতো, যার ইন মানে হলো যে, যার ইন মানে হলো যে বীজের মতো, যার ইন মানে বীজ, কামাতো, কামতো যার ইন, যার ইন মানে বীজের মতো। আখরজা সে বের করে, খারজা মানে নিজে বের হওয়া, আর আখরজা মানে বের করে। সাত আহু তার, তার যে নরম বীজ থেকে যেটা বের হয় আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি যে বীজের যে একটা নরম যে একটা কাণ্ডের মতো বের হয় এটা। তাইলে কাজারিন, কাজার ইন মানে হলো বীজের মতো, আখরজা সে বের করে, আখরজা মানে সে বের করেছে, সাত আহু তার কচি একটা কাণ্ড, ফা আজারহু ফা অতপর আজার, আজার হু ফা অতপর আজার, সে তাকে এটাকে শক্তিশালী করছে, আজার মানে শক্তিশালী করছে, হু মানে তাকে, ফা অতপর ফা অতপর ইস্তাগ ইস তাগলাজুয়া গলিজ, এটা শক্তিশালী হয়েছে, সে শক্তিশালী হয়েছে। ফা অতপর ইস্তাওয়া সে আরোহণ করেছে, আলা সুকইহি তার কাণ্ডের উপরে। ফা অতপর ইস্তাওয়া, ইস্তাওয়া মানে দাঁড়ানো বা শক্তিশালী হওয়া, আলা ইস্তাওয়া, ইস্তাওয়া সুগঠিত হওয়া বা শক্তিশালী হওয়া, আলা সুকিহি তার কান্দের কাণ্ডের উপরে। ফা অতপর ইউজিব এটাকে আজব করে, জুরআ, জুরআ মানে ওই চাষিকে, এই যে এই যে এই জায়গায় আছে কা জারিন, জারিন মানে হলো বীজ, আর জুরআ মানে হলো চাষি, সে বীজ রোপণ করে জুরআ। লি যেন ইয়াগিজুয়া, লি যেন ইয়াগিজুয়া গইজ রাগায় দেওয়া, গয়েজ থেকে আসছে, লি যেন ইয়াগিজুয়া সে সে রাগায়া দেয়, বিহিম তার দ্বারা, আল কুফার কুফা কুফুরের মানে যারা কাফির তাদেরকে। এখানে কতগুলা নতুন শব্দ আছে, একটু টাইম নিয়ে আবার আমি এটার তর্জমাটা করতেছি। কাজারিন, জারিন মানে হলো যে কা মানে মতো, যার ইন মানে হলো যে শস্যদানার মতো, যার ইন মানে শস্যদানা, কাজার ইন শস্যদানার মতো, আখরজা সে বের করে, ওই শস্যদানারা বের করে, খরাজা মানে নিজে বের হওয়া, আর আখরজা মানে বের করা। তাহলে এটা একটা শস্য দানার মতো সে বের করে, ওই শস্য দানাটা বের করে, কি বের করে? সাত আহু, সাত আহু হইল যে মানে বীজ বপন করলে একটা ছোট কুড়ির মতো বের হয় না গাছ, ওইটা সাত সাত আহু, তার যে কচি যে একটা কাণ্ড বা কচি একটা স্টিম যেটা বলে, যেটার উপর দাঁড়ায়, ফা আজারহু, ফা আজার, আজার শক্তিশালী করছে, হু মানে ওইটাকে, ওই যে কাণ্ডটা বের হয়েছে ওইটাকে শক্তিশালী করা করছে। ফা ইস্তাগলাজুয়া, ফা ইস্তাগলাজুয়া গলিজ, গলিজ মানে হলো যে কঠোর, শক্তিশালী, তারপর সে শক্তিশালী হয়েছে। ওয়া ইস্তাওয়া সে আসীন হয় বা দাঁড়ায়, আলা সুকইহি তার কাণ্ডের উপরে, ওই কাণ্ডের উপরে সে দাঁড়ায়। সুকইহি মানে তার কাণ্ডের উপরে। ইউজিবু এটা আজব করে বা অবাক করে বা আনন্দিত করে। জুরআ এই যে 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 এই যে জার ইন, জার ইন মানে জুরআ মানে হলো ওই চাষিকে বোঝাইছে জুরআ। লি যেন ইয়াগিজুয়া, ইয়াগিজুয়া মানে হলো রাগায় দেয়, এই যে গইজ, কোরআনে অনেক জায়গায় আছে গইজ। বিহিম তার দ্বারা আল কুফারও কাফেরদেরকে, এর ফলে কাফেররা রেগে যায়। ওয়া আদা তিনি ওয়াদা করেছেন, আল্লাহ আল্লাহ আল্লাজি যিনি, এখানে আল্লাহ আল্লাহ ওয়া আদা আল্লাহ ওয়াদা করছে, ওয়াদা তিনি ওয়াদা করেছেন, কে করছে? আল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন কাদের প্রতি? আল্লাহ জিনা আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি শতামল সম করেছে, মিনহুম তাদের মধ্যে, মিনহুম তাদের মধ্য থেকে, মাগফিরাতুন আল্লাহ আল্লাহ কি করছে? ওয়াদা করছে, কিসের ওয়াদা? মাগফিরাতুন ক্ষমার, ওয়া আজরুন আজিমা এবং বড় রকমের পুরস্কারের, আজরুন মানে পুরস্কার, আজিমা মানে বড় রকমের পুরস্কারের। তাইলে মোটামুটি আমি শেষ করে দিলাম, কিন্তু একটু অংশ আবার রিপিট করতেছি যারা হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে তাদের জন্য। এই জায়গায় করি। মুহাম্মাদুন মুহাম্মদ, মুহাম্মদ সম্পর্কে বলা হয়েছে এই জন্য মুহাম্মাদুন হয়েছে। মুহাম্মদ হয় ইজ রসুল, তাইলে এখানে মুহাম্মদ সাবজেক্ট আর এটা অবজেক্ট, এর মাঝে একটা ইজ আছে, তাইলে মুহাম্মদ যেটা মুহাম্মদের উপরও পেশ হবে, সাবজেক্টের উপরও পেশ, অবজেক্টের উপরও পেশ, এর মাঝে একটা ইজ আছে ইংরেজিতে, মুহাম্মদ হয় রসুল, তাহলে মুহাম্মদ ইজ রসুলুল্লাহ, আল্লাহ রসুল। ওয়াল্লাজিনা যারা মা আহু তার সাথে, মানে ওয়াল্লাজিনা যারা মা আহু যারা মুহাম্মদের সাথে আছে, মা মানে সাথে, হু মানে এখানে মুহাম্মদের সাথে আছে, আশিদ্দা ও তারা কঠিন, আলাল কুফারি তারা কাফেরদের উপর কঠিন, রুহামা ও তারা দয়ালু, বাইনাহুম তাদের নিজেদের মাঝে, মানে একজন সাহাবি আরেকজন সাহাবির প্রতি দয়ালু। তারহুম তুমি তাদেরকে দেখবে, তা মানে তুমি, হুম মানে হলো তাদেরকে, এখানে কর্তা হইল এখানে তারও তুমি দেখবে, এখানে কে তুমি, তাহলে এটা কর্তা, আর হুম মানে তারা নয় তাদেরকে, যেহেতু কর্তা তুমি দেখবে, এখানে কর্তা হইল তুমি, এই জন্য হুম মানে হুম মানে হলো যে তারা নয়, হুয়া হুম তারা নয় তাদেরকে, তারও তুমি দেখবে, তুমি দেখবে, কে দেখবে? তুমি, এখানে কাজটা করতেছি তুমি দেখবে, এই জন্য হুম মানে তাদেরকে, তুমি দেখবে, কাদেরকে দেখবে? হুম তাদেরকে।
রুকাআন রুক রুকু অবস্থায়, সুজ্জাদান সেজদা অবস্থায়, ইয়াবতাগুনা তারা প্রত্যাশা করে, ফাদলান মানে অনুগ্রহ, আমরা বলতাম ছোট থাকতে আল্লাহর ফজলে ভালো আছি, তারা অনুগ্রহ করে আল্লাহর অনুগ্রহ, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, ওয়া রিদওয়ানা এবং তারা প্রত্যাশা করে হলো আল্লাহর রাজি সন্তুষ্টি। সীমাহুম তাদের চিহ্ন, ফি উজুহিহিম তাদের চেহারার মধ্যে, মিন আসার সুজুদ সেজদার চিহ্ন থেকে। আসার মানে হলো চিহ্ন, মানে মানুষ যখন হাঁটে তখন একটা রাস্তায় চিহ্ন পড়ে, মানুষ যখন সেজদা দেয় তখন একটা চিহ্ন পড়ে। এই আসার এল সুজুদ। জালিকা ওইটা মাসালুহুম তাদের উপমা, ফি তাওরাতি তাদের এটা দৃষ্টান্ত রয়েছে তাওরাতে, ওয়া মাসালুহুম তাদের দৃষ্টান্ত ফি ফিল ইনজিল ইনজিলের মধ্যে রয়েছে। তারপরে এই জায়গাটা একটু কঠিন, কয়েকটা শব্দ আছে। কাজার রইন, কাজার রইন হলো যে মানে কাজার রইন কামত, জার ইন, জার ইন হলো যে শস্যের মতো, শস্য দানার মতো, জার ইন মানে শস্য দানা, আর এই জন্য জার ইন মানে শস্য দানা, কাজার ইন শস্য দানা, এই জন্য চাষিকে বলা হয় জুরআ চাষি, কারণ যে বীজ বপন করে সেই হইল যে চাষি। এই যে কাজার ইন, কাজার ইন মানে হলো যে শস্য দানার মতো, আর জুরআ মানে হলো চাষি। কাজার ইন শস্য দানার মতো, শস্য দানা কি করে আখরজা সে বের করে দিয়েছে, সাত আহু তার একটা কচি কিশলয়, ফা অতঃপর আজারহু সে তাকে শক্তি দিয়েছে, ফা আজার সে শক্তি দিয়েছে, হু মানে তাকে, ফা ইস্তাগলা জোয়া, ফা অতঃপর ইস্তাগলা জোয়া গলিজ, গলিজ হলো যে কঠোর হওয়া, শক্তিশালী হওয়া, ফা ইস্তাগলা জোয়া, ফা ইস্তাওয়া সে ইস্তাগলা জোয়া মানে সে শক্তিশালী হয়েছে, ফা ইস্তাওয়া সে আসীন হয়েছে, আলা সুকিহি তার কাণ্ডের উপরে, ইউজি ইউজিবা এটা আজব করে বা মুগ্ধ করে, জুরআ মানে চাষিকে, লি যেন ইয়াগিজুয়া সে যেন রাগায় দেয়, যে গইজ বিহিম তার দ্বারা কুফারও, ফলে এটা কুফুর কুফ কাফেরদের রাগায় দেয়। ওয়াদা আল্লাহ আল্লাহর ওয়াদা, আল্লাহ জি এখানে আল্লাহ ওয়াদা করছে, ওয়াদা তিনি ওয়াদা করেছেন, কে করছে আল্লাহ, সাবজেক্ট হইলো এটা, মানে কর্তাটা হইলো এটা, আল্লাহ ওয়াদা করেছেন কাদের প্রতি, আল্লাহ জিনা আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি যারা সৎ আমল করেছে, মিনহুম তাদের জন্য, মিনহুম, মিনহুম মানে আল্লাহর পক্ষ থেকে, মিন হইতে, হুম মানে মিনহুম তাদের জন্য, তাদের জন্য মাগফিরাতুন ক্ষমা ও আজরুন আজিম এবং বড় রকমের পুরস্কার। ধন্যবাদ।